HEXA Misson, HEXA Misson, HEXA Misson. এই যে HEXA Misson বা অর্থাৎ ছক্কা মিশন, ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপের মিশনটা, এটা কি আদৌ পূরণ হওয়া সম্ভব 26-এ? আমার কাছে যদি কিন্তু তবুও থেকে যায়। কেন আমি বলি, দেখেন, একটা বিশ্বকাপ জিততে গেলে আপনাকে প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ে চিন্তা করতে হবে। এইখানটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট কিন্তু আমরা বারবারই মানে ফেল করতেছি, হোক সেটা ব্রাজিলের বয়সভিত্তিক দল, হোক সেটা ব্রাজিলের মূল দল। এই প্রবলেমটা একটা সময় লিওনেল মেসির ছিল, আর্জেন্টিনার ছিল। 2015-16 তারা টাইব্রেকারে কিন্তু বিদায় হয়েছে কোপা আমেরিকার ফাইনাল থেকে, ট্রফির খুব কাছাকাছি যেয়ে চিলির কাছে। এই জোজোটা ব্রাজিলের ধরছে, ব্রাজিলের ধরছে মানে ভালো করে ধরছে। এবং এই মুহূর্তে আমরা এই জায়গাটায় সবচেয়ে বেশি আটকেছি। গতকালকে নিউ ক্যাসেল এবং বোর্নমাউথের ম্যাচে আপনারা দেখছেন যে ম্যাচটা শেষে টাইব্রেকারে যায় এবং সেখানে তিনজন ব্রাজিলিয়ান টাইব্রেকার নেই, দুইজন মিস করে এবং একজন গোল করে। গোল করে হচ্ছে জোয়েলিংটন, মিস করে হচ্ছে ইভানিলসন এবং ব্রুনো গুইমারেজ। ইভানিলসনের কথা যদি আপনি বাদ দেন, সে হয়তো ব্রাজিল ন্যাশনাল টিমের রাডারে নাই, হয়তো বা থাকবে না ব্রাজিল ন্যাশনাল টিমে বিশ্বকাপে। বাট ব্রুনো গুইমারেজ ব্রাজিলের অন্যতম সেরা প্লেয়ার ব্রাজিলের এই মুহূর্তে এবং বিশ্বকাপের মূল দলের সেরা প্লেয়ার, মিডফিল্ডের ইঞ্জিন। সো সেই প্লেয়ার যখন পেনাল্টি মিস করে, আফসোসের মাত্রাটা এখান থেকে এখানে চলে যায়। আগে ছিল এখানে, এখন হচ্ছে এখানে। আমি ব্রুনো গুইমারেজকে ধরছিলাম যে পেনাল্টিতে সে গোল দিবে, বাট সে যেটা করলো গতকালকে খুব হতাশ করলো। এখন কার্লো আনচেলত্তির উচিত ভাই, সত্যি কথা বলতে, অন্য যা কিছু করুক না কেন, এই পেনাল্টিটাকে গুরুত্ব দাও ভাই। গোলকিপার কয়টা সেভ করলো সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমার প্লেয়াররা যেগুলো পেনাল্টি নেবে তারা যেন মিস না করে। প্রত্যেকটা প্লেয়ার যদি ভাই গোল দেয়, তাহলে গোলকিপার একটা সেভ করলে কিন্তু হয়ে যাচ্ছে। বাট প্লেয়াররা যদি বারবার মিস করে, গোলকিপার আর কতবার সামলাবে? এটা ইম্পসিবল। আর্জেন্টিনা কি করে, একটা মিস করে না, বাট গোলকিপার দুই তিনটা ঠেকাই দেয়। বাট আমাদের প্লেয়াররা মিস করে, গোলকিপার সেভ করে দেয় না, এটা হয় না। সো এই যে জিনিসগুলো, আমি খুবই আপসেট পেনাল্টির জন্য। কোনো প্লেয়ারই ঠিকঠাক, এত বড় গোলবার, এত বড় গোলবার, সে পেনাল্টি মিস করে বসে থাকে, এটা হয় না, এটা হতে পারে না। ব্রাজিলের এই যে বিশ্বকাপ 26, এই বিশ্বকাপে ম্যাক্সিমাম ম্যাচগুলো যাবে হচ্ছে টাইব্রেকারে, কারণ নকআউট স্টেজ আপনার হচ্ছে বেশি, অর্থাৎ রাউন্ড অফ 32 থেকে শুরু, রাউন্ড অফ 16, তারপর হচ্ছে কোয়ার্টার, সেমিফাইনাল, ফাইনাল। এই যে একটা রাউন্ড বাড়ছে, রাউন্ড অফ 32, এখান থেকে নকআউট শুরু। তার মানে হচ্ছে আপনি নকআউট যত বেশি, টাইব্রেকার হওয়ার সম্ভাবনা তত বেশি। যে কোনো দল চাইবে আপনাকে আটকায় দিয়ে টাইব্রেকার পর্যন্ত যেতে, এবং গেলেই কিন্তু ব্রাজিলের কপাল পোড়া। এই জিনিসটা আমি খুবই আপসেট। আমি বিশ্বাস করি কার্লো আনচেলত্তি এইটা নিয়ে ভালোভাবে কাজ করবে, ভালোভাবে মানে ভালোভাবে। এবং এইখানটাতে কমপক্ষে 7টা প্লেয়ারকে সিলেক্ট করা উচিত যারা পেনাল্টি নিবে, যারা মিস করবে না। ভাই, এটা নিয়ে খুবই আপসেট আছে আমি, খুবই টেনশনে। HEXA Misson পূরণ তখনই হবে যখন এই জিনিসটা অন্তত ইনশিওর করতে হবে যে আমাদের প্লেয়াররা গোল দিবে। আর্জেন্টিনারা চোখ বন্ধ করে বিশ্বাস করে যে পাঁচজন পাঁচজনে গোল দিবে, বাট আমরা বিশ্বাস করতে পারি না যে কে কে গোল দিতে পারে নেইমার ছাড়া। সো ডিয়ার কার্লো আনচেলত্তি, এই পেনাল্টির দিকে একটু তাকাও, কাদেরকে নিয়ে তুমি পেনাল্টি নিবা এটা আগে থেকে সিলেক্ট করে এটা নিয়ে কাজ করো। দেখা যাক কি হয়। আমি খুবই আপসেট গতকালকে ব্রুনো গুইমারেসের পেনাল্টি মিস দেখা, খুবই আপসেট। আপনাদের মতামত কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।